গেল ঈদে জোড়া ছবিতে shakib এর বিপরীতে Dhallywood এ অভিষেক হয় bublyর। এরই মধ্যে আরও বেশ কয়েকটি ছবিতে তাদের জুটি বাঁধার কথা ছিল, কিন্তু হঠাৎ shakib খানের মন ঘুরে যাওয়ায় bublyকে নয়, নিজের পরবর্তী ছবিতে অপু বিশ্বাসকেই চান তিনি। shakib bubly জুটি অভিনীত বসগিরি সাফল্যের পর পরিচালক বসগিরি 2 করার ঘোষণা দিয়েছেন। এখানে তিনি নায়িকা হিসেবে bublyকে রাখলেও shakib তাতে নারাজ। তাই পরিচালক বসগিরি 2-তে অপু বিশ্বাসকেই চাইছেন। এছাড়াও পরিচালক বদিউল আলম খোকনের আমার প্রতিজ্ঞা সিনেমায় প্রথমে নায়িকা হিসেবে মাহিয়া মাহিকে চিন্তা করা হলেও shakib খান নিজেই bublyকে চেয়েছিলেন, আর সেই এখন bublyকে বাদ দিয়ে অন্য কাউকে দেখতে বলছেন। shakib খান অপু বিশ্বাস জুটির ভক্তদের মনে প্রিয় নায়িকাকে ফিরে পাওয়ার উচ্ছ্বাস উকি দিচ্ছে। Dhallywood বোদ্ধারাও আশার আলো দেখছেন, খুব শীঘ্রই ফিরছেন অপু বিশ্বাস। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।